R if you don't mind me asking, তুমি কি এই ভদ্রলোককে চেনো?
Um,
It's okay if you don't know him.
no, I don't know.
Okay, ওনার নাম হচ্ছে, এই যে ছবিটা, I am sure you know about this.
G.
আজকের অনুষ্ঠানটা আমরা স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের জন্য উৎসর্গ করতে চাই, কারণ আমরা বাঙালি, এটা আমাদের দেশ বাংলাদেশ, আমরা বাংলাদেশের বাঙালি।
গ্রেট. Hmm hmm এক্স্যাক্টলি.
আমরা বাংলা ভাষায় যেমন কথা বলতে পারি, ঠিক একইভাবে বাংলা ভাষায় গানও গেতে পারি।
রাইট.
আবার বাংলা ভাষায় আমরা বিজ্ঞান চর্চাও করতে পারি, অর্থনৈতিক কর্মকাণ্ড করতে পারি, আমাদের স্বপ্নকে লালন করতে পারি, এবং যে স্বপ্ন আমরা দেখি তাকে বাস্তবায়ন করার জন্য প্রতিনিয়ত সংগ্রাম, আন্দোলন, পরিশ্রম করতে পারি। আর if you don't mind me asking, তুমি কি এই ভদ্রলোককে চেনো?
Um,
It's okay if you don't know him.
no, I don't know.
Okay, ওনার নাম হচ্ছে সমর দাস।
Oh, okay.
উনি বাংলাদেশের, আমি মনে করি, কন্টেম্পোরারি সমসাময়িক সময়কার অন্যতম সেরা সুরকার, কম্পোজার।
Hmm
অ্যান্ড উনি কিন্তু স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল, সেই গানটার সুরকার কিন্তু তিনি।
রাইট.
তা আজকে তার ছবিটা এখানে দিলাম এই কারণে যে আমাদের দেশের সঙ্গীত উনিশশো একাত্তর সালের ছাব্বিশ মার্চ থেকে ষোলোই ডিসেম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে যেভাবে মুক্তিযোদ্ধাদের, স্বাধীনতা কামী, স্বাধীনতা প্রেমী মানুষদেরকে উজ্জীবিত করতে পেরেছে, আমার কাছে কেন জানি মনে হয় যে দেশ স্বাধীন হওয়ার পরে প্রেম, ভালোবাসা, বিরহ ছাড়া আর খুব বেশি অন্য কোনো বিষয়ের উপর নির্ভর করা গান আমরা পাই নাই।
জি
তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে এই পডকাস্টটা, as you're a young man, you know, আমি বিশ্বাস করি যে শুধুমাত্র জীবিকা হিসেবে তুমি গান গাও না, it's your passion.
জি Yeah.
So সেই জায়গা থেকে আমার মনে হলো যে একটা গ্রেট নোট, একটা নোবেল নোট দিয়ে আমরা অনুষ্ঠানটা শুরু করি। তো তোমার কোনো পছন্দের বাংলা যে গান, যেটাতে তুমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করো এবং যেটাতে তুমি মনে করো যে এটা আমাদেরকে কমপ্লিমেন্ট করে, if you have any choice, perhaps you can sing a song.
হুম Sure. Thank you so much. চমৎকার একটা ইন্ট্রো দিলেন আপনি, and I am so sorry, আমি আসলে ছবিটাতেই মানে আহ, সমর দাস উনি আসলে সত্যি কথা বলতে আমাদের অস্তিত্বের গানগুলোর সাথে মিশে আছেন আসলে। আর এটা আমার আহ, জন্য একটা মানে আমার অযোগ্যতা আসলে আমার ছবি দেখে উনি চিনতে পারিনি, and I'm really sorry for that.
No, no, no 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 no.
But সব কিছু তো আসলে শিক্ষা, সো এটা একটা শিক্ষা হলো আমার।